Bangladesh IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন পটুয়াখালী জেলা। পটুয়াখালী জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। মেঘনা নদীর অববাহিকায় পললভূমি এবং কিছু চরাঞ্চল নিয়ে এই জেলা গঠিত। পটুয়াখালী জেলার মোট আয়তন ৩২২১.৩১ বর্গ কিলোমিটার। পটুয়াখালী জেলার উত্তরে বরিশাল জেলা, দক্ষিণে বরগুনা ও বঙ্গোপসাগর, পূর্বে ভোলা জেলা ও তেঁতুলিয়া নদী, পশ্চিমে বরগুনা জেলা অবস্থিত। এ জেলা মেঘনা নদীর পললভূমি ও ছোট ছোট কয়েকটি চরাঞ্চল দিয়ে গঠিত। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী পটুয়াখালী জেলায় মোট জনসংখ্যা ১৫,৩৫,৮৫৪ জন। এর মধ্যে পুরুষ ৭,৫৩,৪৪১ জন এবং মহিলা ৭,৮২,৪১৩ জন। মোট পরিবার ৩,৪৬,৪৬২টি। পটুয়াখালী শহরের বয়স প্রায় ১৫০ বছর। সপ্তদশ শতাব্দীতে পর্তুগিজ জলদস্যুদের হামলা, লুণ্ঠন, অগ্নিসংযোগ, নারী নির্যাতন, অপহরণ ও ধ্বংসলীলায় বাকলা চন্দ্রদ্বীপের দক্ষিণাঞ্চল প্রায় জনশূন্য হয়ে পড়ে। এ সময় বর্তমান পটুয়াখালী শহর এলাকা ছিল সুন্দরবন এবং নদীর উত্তর পারে ছিল লোকালয়। উত্তর পাশের বর্তমান লাউকাঠি নদী ছিল লোহালিয়া ও পায়রা নদীর ভারানি খাল। এই ভারানি খাল দিয়ে পর্তুগিজ জলদস্যুরা এসে গ্রামের পর গ্রাম চালাতো লুণ্ঠন ও অত্যাচার। এ খাল দিয়ে পর্তুগিজদের আগমনের কারণে স্থানীয়রা তৈরি করে অনেক কেচ্ছা ও কল্পকাহিনী। এই নাম তখন সবার মুখে মুখে পতুয়ার খাল। পরবর্তীতে এই পতুয়ার খাল থেকেই পটুয়াখালীর উৎপত্তি হয়। ১৮০৭ সালে বরিশালের জজ ম্যাজিস্ট্রেট হয়ে আসেন মিস্টার বেটি। দক্ষিণাঞ্চলে সুন্দরবন কেটে বসত বৃদ্ধি পাওয়ায় বেটির শাসন আমলেই ১৮১২ সালে পটুয়াখালীকে নিয়ে গঠন করা হয় মির্জাগঞ্জ থানা। পরবর্তীতে দেওয়ানি শাসন প্রসারের জন্য ১৮১৭ সালে বরিশালে স্থাপন করা হয় পৃথক চারটি মুন্সেফি চৌকি। এগুলো হলো বাউফল, কাউখালী, মেহেন্দিগঞ্জ ও কোটের হাট চৌকি।
bauphal চৌকির প্রথম মুন্সেফ হয়ে আসেন ব্রজমোহন দত্ত। ব্রজমোহন দত্ত প্রস্তাব করেন পটুয়াখালী নতুন মহকুমা প্রতিষ্ঠার। 1867 সালের 27 মার্চ কলকাতা গেজেটে পটুয়াখালী মহকুমা সৃষ্টির ঘোষণা প্রকাশিত হয়। 1871 সালে পটুয়াখালী মহকুমায় রূপান্তরিত হয়। প্রশাসন সাবেক বাকেরগঞ্জ জেলার মহকুমা পটুয়াখালীকে জেলায় উন্নীত করা হয় 1969 সালে। পটুয়াখালী জেলা ৮টি উপজেলা, ৯টি থানা, ৫টি পৌরসভা, ৭৪টি ইউনিয়ন ও ৪টি সংসদীয় আসন নিয়ে গঠিত। পটুয়াখালী জেলায় শিক্ষার হার ৫১.৬৫%। তার মধ্যে পুরুষ ৪৯.৬৫% এবং মহিলা ৬৫.৬০%। বিশ্ববিদ্যালয় আছে একটি, কলেজ আছে ৫৮টি, মাধ্যমিক বিদ্যালয় আছে ৩২৪টি, প্রাথমিক বিদ্যালয় আছে ১১৪৩টি, টিচার্স ট্রেনিং কলেজ আছে ২টি, কারিগরি বিদ্যালয় আছে ৫টি, পলিটেকনিক ইনস্টিটিউট আছে একটি, ভোকেশনাল ইনস্টিটিউট আছে একটি, স্যাটেলাইট বিদ্যালয় আছে ১৪টি, কমিউনিটি বিদ্যালয় আছে ৯টি এবং মাদ্রাসা ৩৬৭টি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী সরকারি বিশ্ববিদ্যালয় college, Latif municipal seminary, Patuakhali সরকারি মহিলা কলেজ, bauphal মাধ্যমিক বিদ্যালয়, সরকারি জুবলি হাই স্কুল, শ্রীরামপুর মাধ্যমিক বিদ্যালয়, বীরপাশা মাধ্যমিক বিদ্যালয়, পটুয়াখালী সরকারি বালিকা বিদ্যালয়, ওয়েজেদাবাদ মুস্তাফাভিয়া ফাজিল মাদ্রাসা, পাঙ্গাসিয়া নেসারিয়া আলিয়া মাদ্রাসা, চর হোসনাবাদ সিনিয়র মাদ্রাসা, দশমিনা ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা। পটুয়াখালী জেলায় সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য বিদ্যমান। এই অঞ্চলে লোকগীতি বিশেষ করে জারি ও ভাটিয়ালির জন্য বিখ্যাত। পটুয়াখালী সদর উপজেলায় ৩১টি সাংস্কৃতিক সংগঠন রয়েছে, যেমন পটুয়াখালী থিয়েটার, সবুজ সংঘ, শহীদ স্মৃতি পাঠাগার, পটুয়া সাহিত্য পরিষদ, লিখন সাহিত্য পরিষদ, বিকিরণ সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গন, প্রতিভা শিল্পী গোষ্ঠী, লেখক সমন্বয় পরিষদ, লেখক আড্ডা, লোকসঙ্গীত একাডেমি ইত্যাদি। এছাড়া কয়েকটি জাতীয় সাংস্কৃতিক ও সাহিত্য সংগঠনের শাখা পটুয়াখালীতে বিদ্যমান, যেমন খেলাঘর, উদীচী শিল্পী গোষ্ঠী, রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ, নজরুল চর্চা কেন্দ্র, জাতীয় কবিতা পরিষদ ইত্যাদি। কলাপাড়া উপজেলায় ৫টি এবং দশমিনা উপজেলায় ৭টি সাংস্কৃতিক সংগঠন রয়েছে।
শিল্পকলা একাডেমি হচ্ছে এ জেলার সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। সঙ্গীত, নাচ এবং চিত্রকর্মের ব্যাপক চর্চা ও প্রচলন রয়েছে। পটুয়াখালী বসবাসকারী বেশ কিছু উপজাতীয় নৃগোষ্ঠী, যার মধ্যে মগ ও চাকমা উল্লেখযোগ্য। এছাড়া রয়েছে কলাপাড়া উপজেলার রাখাইন পল্লী। এরা বিভিন্ন ধরনের পোশাক যেমন তাঁতের কাপড়, কামিজ, শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদি তৈরি করে থাকে। কে.এম. নুরুল হুদা, প্রধান নির্বাচন কমিশনার, বীর মুক্তিযোদ্ধা। আলতাফ হোসেন চৌধুরী, প্রাক্তন বিমান বাহিনী প্রধান এবং প্রাক্তন মন্ত্রী। আ.স.ম. ফিরোজ, সাবেক চিফ হুইপ এবং সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি। আব্দুল মালেক, তথ্য সচিব। ওয়াসিমুল বারী রাজীব, চলচ্চিত্র অভিনেতা। তানিয়া আহমেদ, অভিনেত্রী ও চলচ্চিত্র পরিচালক। বিজরী বরকতুল্লাহ, অভিনেত্রী। সোহাগ গাজী ও কামরুল ইসলাম রাব্বি, ক্রিকেটার। কুয়াকাটা, আব্দুর রাজ্জাক বিশ্বাসের সাপের খামার, লাউকাঠি ওয়াপদা কলোনি দিঘি, নূরজাহান গার্ডেন শৌলা পার্ক, সোনার চর, মির্জাগঞ্জ উপজেলায় হজরত ইয়ারউদ্দিন খলিফার মাজার, মজিদবাড়িয়া মসজিদ, কুয়াকাটা বৌদ্ধ মন্দির, পায়রা বন্দর, পানি জাদুঘর। রাজধানী ঢাকা হতে পটুয়াখালী সড়কপথের দূরত্ব ৩১৯ কিলোমিটার। স্থলপথ ও জলপথে পটুয়াখালীতে যাতায়াত করা যায়। ঢাকার গাবতলী ও সায়েদাবাদ থেকে বাস যোগে পটুয়াখালী যাওয়া যায়। রুট দুটির একটি হল ঢাকা মাওয়া বরিশাল পটুয়াখালী এবং অন্যটি হল ঢাকা আরিচা বরিশাল পটুয়াখালী। নদীপথে যেতে হলে সদরঘাট থেকে লঞ্চে করে যেতে হবে। পটুয়াখালী জেলার মানুষের আয়ের প্রধান উৎস হচ্ছে কৃষি। মোট আয়ের ৫৭.৫% আসে কৃষিখাত থেকে। আর অন্যান্য খাতগুলির মধ্যে অকৃষি শ্রমিক আছে ৫.৩৭%, শিল্প কারখানায় কাজ করে ১.৩%, ব্যবসা করে ১৩.৭৯%, পরিবহন ও যোগাযোগ খাতে শ্রমিক আছে ২.৪%, নির্মাণ শ্রমিক আছে ২.১৩%, ধর্মীয় সেবায় নিয়োজিত আছে ০.২৬%, চাকরি করে ৯.২২%, রেট অ্যান্ড রেমিটেন্স ০.৪০% এবং অন্যান্য ৮.৭১%। পটুয়াখালী জেলা মৎস্য সম্পদে সমৃদ্ধ। নদী বিধৌত পটুয়াখালী জেলার খাল, বিল, পুকুর, নালা, নিম্নভূমিগুলো মৎস্য সম্পদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জেলার নদী মোহনাগুলো ইলিশ মাছের জন্য বিখ্যাত। পটুয়াখালীতে ব্যবসা বাণিজ্য দিন দিন বিকশিত হচ্ছে। এখানে রয়েছে auto rice mill, rice mill, ইট ভাটা, biscuit factory, cinema hall, filling station, bank, বীমা প্রতিষ্ঠান। উপজেলার অনেক লোক ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত। পটুয়াখালী জেলায় উল্লেখযোগ্য খেলাধুলার মধ্যে রয়েছে kabaddi, football, cricket, volleyball, badminton এবং অ্যাথলেটিক্স। পটুয়াখালী জেলার স্টেডিয়াম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। প্রতি বছর এই স্টেডিয়ামে বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পটুয়াখালী জেলা ফুটবল, ক্রিকেট, ভলিবল, ব্যাডমিন্টন এবং অ্যাথলেটিক্স দল বিভিন্ন আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে আয়োজিত খেলাধুলায় অংশগ্রহণ করে থাকে এবং শিল্পকলা একাডেমির পরিবেশনায় বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হয়ে থাকে। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই Bangladesh. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট বক্সে মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।